Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে মৌরানি তার যা ঢুমকি আর তার শাশুড়ি মাকে নিয়ে। তো এদের ভিডিও না আমি আগে দেখতাম যখন আমি চ্যানেল খুলিনি, এবার অভ্যাসে পরিণত হয়েছে তো এখন না দেখলেও এখন কি বলতো ওদের টাইটেল থাম্বনেল দেখে কিছুটা আইডিয়া পাওয়া যায়। যেহেতু ওদের লাইফস্টাইল দেখে অভ্যস্ত আছি, তাই ওরা কি ধরনের ভিডিও দিতে পারে বা ওদের কন্টেন্টের উপরে কি কীরকমভাবে চলছে ওদের ভিডিও, সেগুলো ওদের টাইটেল থাম্বনেল দেখে বোঝা যায়। এবার এখন দেখি না, কিন্তু মাঝে একবার দেখছিলাম যখন আমাদের ম্যান্ডি রানি গেছিল না, তখন ওর ভিডিও দেখছিলাম, তারপরে আর দেখি না, কারণ ওর ভিডিওতে কন্ট্রোভার্সি করার মতো কিছুই থাকে না, মানে আমাদের মৌরানির ভিডিওতে। কিন্তু মৌরানি অত্যাধিক চালাক, যেহেতু ওর ভিডিও আমি দেখতাম সেহেতু আমি জানি ওর প্রচুর মানুষ ওর বাপের বাড়ি নিয়ে কমেন্ট করতো যে তোমার বাপের বাড়ি কোথায়, বাপের বাড়ি সম্পর্কে বলো। তো একজন যেহেতু কমেন্ট করে বলে দিয়েছিল, তারপরে সেই জিনিসটা বেশিভাবে সবাই জানতে পারে। তারপরে ও অনেক মানে অনেক বছর পর, প্রায় দেড় বছর টছর পর বোধহয়, দেড় দু বছর পরে তারপরে গিয়ে বলে যে ও বাংলাদেশ থেকে এখানে এসেছে। এবার তখন বুঝতাম না যে কেন বলে না বাংলাদেশ, আমরা তো সবাই বাংলাদেশে যেতে চাই, তাই না? সবার ইচ্ছা থাকে যে আমাদের প্রতিবেশী দেশ এত কাছে, হ্যাঁ আমরা যাব একবার না একবার বাংলাদেশ যাব, আমাদের ইচ্ছা করে যেতে। তো কেন বাংলাদেশ হয়ে এরকম বলতে চায় না? এখন বুঝতে পারছি যে ডাল মে কুছ কালা জরুর হ্যায়, সেই কালাটা ওর এই ঢুমকি, ঝগড়ুটে ঢুমকি যা বলে দিয়েছে, আর সেটা সমস্তটাই তোমাদের সাথে বলবো এবং তোমাদের অনেকেরই জানা আছে। তো ঢুমকির সাথে নতুন করে আবার ঝগড়া বেঁধেছে, বেশ এক দেড় বছর আগে ঝগড়া বেঁধেছিল, তারপরে থেমে গেছিল, আবার ঝগড়া বেঁধেছে নাকি ওই টাকা নিয়ে, মানে শাশুড়ির টাকা। এক ছেলে হওয়া সত্যি অনেক ভালো। দেখো আমার শাশুড়িদের নিজস্ব যে টাকা আছে সেই টাকাটার নমিনি কিন্তু আমরা দুজন, হ্যাঁ ওনাদের টাকা ওনারা কিভাবে খরচা করছে সেগুলো আমাদের দেখার প্রয়োজনই হয় না। আমি কিন্তু একটা ছেলের বউ, আমার বর একটা ছেলে, আমি আমরা দেখি না, আমরা হিসাবই নিই না। কেন বলো তো? সবার স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে, সে ছেলের উপরে ভরসা করবে এরকম নয়। আর ছেলের এখনো সেই জায়গাটা আসেনি যে তা সে পুরোপুরিভাবে দায়িত্বটা নেবে, কারণ তাদের টাকা একটা টাকা অ্যামাউন্ট রাখা আছে, সেই টাকার থেকে তারা এখনও চলছে। ইন ফিউচারে তো ছেলের দায়িত্ব অবশ্যই আছে, ছেলে ছেলে বউ সবারই আমাদের দায়িত্ব আছে। কিন্তু ভাগের মা গঙ্গা পায় না একটা কথা আছে না, তো সেটাই হয়েছে ব্যাপার।
যায় যায় রেশারেশি, তো সেখানে মানে বলির পাঠা হয়ে গেছে আমাদের এই মৌরানির শাশুড়ি। তো সেখানে উনি কথা বলতে পারেন না, তার উপরে হচ্ছে উনি বোঝানো তো খুবই খারাপ, এবং উনি কোন সময় কি করেন মানে অস্বাভাবিক লাগে, ওনার মেন্টাল দিক থেকে ঠিক আছে কিনা সেটাও সমস্যা। তো সেখানে হয়ে গেছে সমস্যা। এবার এই যে মৌরানি একটা জমি কিনেছে, সেখানে বাড়ি করবে, এবং সেটা দেখে জায়ের তো জ্বলুনি হবেই, এটাই স্বাভাবিক। আবার যায় যা অন্য দিক থেকে তার বাচ্চা আছে বলে একটু গর্ববোধ করে, মৌরানির বাচ্চা নেই। কথা হচ্ছে যে এই যে দুইজনের রেশারেশি, ও ভাবছে যে এই যে বাড়ি করবে, মানে এই ঢুমকি ভাবছে যে এই যে বাড়ি করবে তাহলে বোধহয় শাশুড়ির টাকাটা ওখানে ইনভেস্ট করবে, কিন্তু মৌরানি তো অত্যাধিক চালাক, মৌরানি ওই টাকায় হাত দেবে না, যেহেতু দুটো সন্তান এবং দুজনেই সোশ্যাল মিডিয়াতে আছে, দুই বৌমা, তো সেই কথাটা তো উঠবেই যে কি হলো টাকা। তো মৌরানির অত্যাধিক চালাক, সে ওই টাকায় হাত দেবে না, সে আগে ভাগে তার শাশুড়ির কান থেকে নিজের তৈরি করা কানেরটা খুলে নিয়েছে, যা যাতে শাশুড়ির কিছু হলে ওই কানের আবার ভাগাভাগি না হয়, বুঝতে পেরেছো? তো এই যে আমাদের ধুমকি, সে ভাবছে যে শাশুড়ির টাকাটা তো ইনভেস্ট হয়ে যাবে ওই বাড়ির পেছনে, তাহলে আগে ভাগে টাকাটা তুলে নি, কারণ এই যে ভাতা করতে সে ঘুষ দিয়ে দিয়ে ঘুষ দিয়ে ভাতাগুলো করিয়েছিল। তার মানে ভাবো এতটাই নির্বোধ এই ধুমকি, নিজের শরীরের রাগ, নিজের শরীরের জ্বালা মেটানোর জন্যে ও সরকারি কর্মচারী যারা সরকারে আছে, যারা এই ভাতার কাজগুলো করে, তাদেরকে বদনাম করে ছেড়ে দিল। ঘুষ তো আমাদের স্টেটে তো ঘুষ তো চলতেই থাকে, তাই না? তুই কাজটা উদ্ধার করেছিস, এখন তোর উদ্ধার হয়ে গেছে, তো এখন তাদের নামে বদনাম করছে ঘুষ দিয়ে, দু হাজার দু হাজার করে ঘুষ দিয়ে তবে বৃদ্ধ ভাতা আর বিধবা লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা আর লক্ষ্মীর ভাণ্ডার করেছে। আমার কথা হচ্ছে যে কেউ একটা ভাতা পায়, আমরা তো তাই জানি যে যে কেউ একটা ভাতা পাবে, দুটো ভাতা কি করে পেতে পারে? বৃদ্ধ ভাতা যে পাবে সে লক্ষ্মীর ভাণ্ডার পাবে না। আমার পাশেই জেঠি শাশুড়ি, সে হচ্ছে বিধবা ভাতা পায়, তো সে তো লক্ষ্মীর ভাণ্ডার পায় না। দুটো ভাতা কি একসাথে পাওয়া যায়? তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো, কারণ সেই জেঠি তো বিধবা ভাতা পায়, তো লক্ষ্মীর ভাণ্ডার পায় না। আমার শাশুড়ি যেমন লক্ষ্মীর ভাণ্ডার পায়, আমিও পাই। বৃদ্ধ ভাতা যে পাচ্ছে সে তো লক্ষ্মীর ভাণ্ডার পাবে না। তাহলে এই ধুমকি একদিক থেকে কিন্তু সর্বনাশটা করলো। দুটো ভাতা পেলে এটা তো একটা কেটে যাওয়া উচিত, সেটা দুটো ভাতা কি করে নিচ্ছে? আর এই যে আমাদের মৌরানির নামে বলে দিল যে সে বেআইনিভাবে আধার কার্ড, তারপরে I card, ration card এগুলো বের করেছে, এটা তো একদমই সঠিক। কারণ আমার দেখা আমাদের বাড়ির পাশে, দেখবে আমার my life story ব্লগে এই গত মাসেই একটা বিয়ের ভিডিও দিয়েছি, আমার ভাইজির বিয়ে বলে দিয়েছি, ওই দুই চার পাঁচটা ভিডিও পরেই দেখতে পাবে যে ওই ভিডিওটা আছে, ভাইজির বিয়ে, আমাদের বাড়ির পাশে, মানে বাপের বাড়ির পাশে। তো তারা প্রায় তিরিশ বছর হয়ে গেল, তিরিশ বছরের বেশি বেশি ছাড়া কম না। তো তারা এখানে আমাদের বাংলাদেশ থেকে এখানে এসেছিল, আমাদেরই জমি কিনেছিল, কিন্তু তাদের কোনো রকমভাবে I card, ration card, Aadhaar card হয়নি, কোনো রকমভাবে হয়নি, তারা ভোট দিতে পারে না। এবার যদি বলে যে ওই ভাইজির কি করে হয়েছে, সেটা হচ্ছে এখানে এসে ওই ছোটদা বিয়ে করেছে হচ্ছে আমাদের ভারতীয় একটা মেয়েকে, তো সেই জন্য সেই বৌদির দেখিয়ে তার ছেলে মেয়ে মানে ভাইজি ভাইপো এদের I card Aadhaar card হচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে কি করে এই মৌরানি তার I card Aadhaar card করতে পারে? সাত বছর বললো না ধুমকি, ধুমকি বলেছে সাত বছরের আগে হয় না, সাত বছর কেন? কখনোই হবে না। তাহলে আমি তো বললাম তিরিশ বছরের ঊর্ধ্বে এসেছে ওই দাদা বৌদিরা, তারা করতে পারেনি। দেখো এই কারণেই হয়তোবা মৌরানি আমাদেরকে বলতো না যে তারা সে বাংলাদেশ থেকে এখানে এসেছে, মানে তার বাপের বাড়ি বাংলাদেশ, সেটা বলতো না। এবার শাশুড়ি কেন ওদের ওখানে গিয়ে থাকে না, ধুমকির প্রশ্ন। কেউ যদি গ্রামে মানুষ হয়, গ্রামে থাকা অভ্যাস থাকে, কাঠ পাথরের বাড়িতে তারা নিজেকে মানিয়ে নিতে পারে না। আমার বাবাকে আমার এখানে আসে এসে থাকতে বললে বাবা মা মা কোনো রকম ঠিক আছে চলে যায়, কিন্তু বাবা থাকতে পারে না। কারণ ওই গ্রামের বাড়ি, ওই টালির বাড়ি, ওই বেড়া দেওয়া, ওই বাড়ি বাবার কাছে স্বর্গ। এই যে ভাইয়ের কাছে যাবে কি করে যে আমার বাবা চার মাস থাকবে আমি জানি না। এটা নিয়েও ভীষণ টেনশন হচ্ছে আমাদের দুই ভাই বোনের, যে যখন তখন হয়তো টিকিট কেটে দিতে হবে, বাবা মা এখানেই চলে আসবে, কারণ থাকতে পারে না। যারা গ্রামে থাকা অভ্যাস না, থাকতে পারে না। আমার আম্মাকে মানে আমার ঠাকুমাকে আমার পিসি অনেকবার যেতে বলতো, আমার পিসির বাড়ি অশোকনগর, অনেকবার যেতে বলতো যে মা তুমি এখানে এসে থাকো। আমার আম্মা থাকতে পারতো না। আমার আম্মা কি বলতো জানো? বলতো এটা হলো আমার পুঁইশাকের মাচা, এই মাচা ছেড়ে আমি যাব না, এখানেই আমি মরবো। যখন অসুস্থ হয়ে গেল, স্ট্রোক হলো, তখন কিন্তু আম্মাকে হসপিটালে ভর্তি করতে গেল, আম্মা ভর্তি হলো না, বললো আমি এখানেই মারা যাবো। তো ওখানেই মারা গেছে, বাড়িতেই মারা গেছে। তো এটাই হলো ব্যাপার, যারা গ্রামে থাকা অভ্যাস না, সবার সাথে ওই যে দেখা হওয়া, ওটাই হলো সবচেয়ে বড় পাওনা, জীবনের সবচেয়ে বড় পাওনা। তো ওখানে যদি ওই ঢুমকিরা থাকতো ওই গ্রামে, তাহলে ওর শাশুড়ি কিন্তু ওই ঘরে গিয়েও এক মাস খেত, কারণ ওই পরিবেশের মধ্যেই তো থাকছে, ওই ভিটেতে থাকছে, ওই ভিটেতে অনেক স্মৃতি জড়িয়ে, বুঝতে পেরেছো? আমি তো এই ধরো দশ বারো বছর হচ্ছে আমি এই ভিটেতে এসেছি, এখান থেকে যদি অন্য জায়গায় যেতে হয় না, এই ভিটে টান চলে আসে।
আমার বাপের বাড়ি অন্য জায়গায় হলে আমি মানিয়ে নিতে পারতাম না। আমার ওই বাপের বাড়ির ওই টিন টিনের মানে বেড়ার ঘর, ওই টালির ছাউনি, ওটাই আমার ভালো লাগে। সামনে যে পাকা বাড়িটা হয়েছে, নতুন করা হয়েছে, সেখানে গিয়ে সেই প্রাণটা খুঁজে পাই না। আমার বর পর্যন্ত পায় না, কারণ বলে যে এই ঘরেই তোমাকে প্রথম দেখেছিলাম, এই ঘরেই আমার স্বর্গ, এই ঘরটাই আমার বেশি ভালো লাগে। বাবা মা যদি বলে যে ওই ঘরে তোমরা গিয়ে শো, আমরা এই ঘরে থাকছি, মানে বাপের বাড়ি গেলে খুব কম তো থাকি। এই ধরো এই ভাইজির বিয়েতে গিয়ে এক রাত্রির থেকেছিলাম, আমার বর বারবার বলে এই ঘরে আমরা শুই না, তোমরা ওই পাকা ঘরে যাও না। মানে এরকমই নারীর টান, আত্মার টান, এটা আলাদা ব্যাপার। ওই ধুমকি এখন বুঝবে না, বয়স বাড়ুক, ওই জায়গায় আসুক, ধুমকি তখন বুঝতে পারবে। তা বলে বাবা বাবা মার কাছে দুই সন্তানই সমান থাকে। হ্যাঁ, কেউ একটু মা নেওটা হয়, কেউ একটু বাবা নেওটা হয়, কিন্তু এই পাঁচটা আঙুল হয়তো সমান না, কিন্তু যে আঙুলটাই কাটবে না সেই আঙুলটাই ব্যথা লাগবে। বুঝতে পেরেছ? কোনো মা বাবা দু চোখমই হতে পারে না। আমার কাছে তো মনে হয় মা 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 জাতটাই এমন, তারা দু চোখমও কখনোই করতে পারে না। সন্তান দূরে থাকুক আর যাই থাকুক, এখানে বসেও কিন্তু ওই শাশুড়ি মা ওই সন্তানের জন্যে কিন্তু অবশ্যই প্রার্থনা করে। মা বাবা এরকমই হয়, বুঝতে পেরেছো? যারা বলো না মা বাবা, ওই যে ধুমকি বলছে না যে আর দায়িত্ব নেই, মা বাবা মা বেঁচে আছে ঠিক আছে থাকুক, এইসব কথা বলো না। তোমরাও একদিন মা বাবা হয়েছে, তোমরা তোমাদেরও একদিন ওরকম বয়স হবে। এবার আমি একটা কথা বলি যে ওই যে কানের কিনে আনলো পনেরো হাজার সাড়ে পনেরো হাজার টাকা দিয়ে যে কানের কিনে আনলো, ওই কানের কোন কাজে লাগবে? এই ধুমকিকে বলছি কোন কাজে লাগবে? কানে শোনা আগে না তার চিকিৎসা আগে? তার বয়সটা এমন একটা জায়গায় পৌঁছিয়েছে যেখানে তার চিকিৎসা এবং তার চিকিৎসায় যখন তখন খরচা হতে পারে, সেই জায়গাটায় অ্যালার্ট থাকতে হবে সবাইকে। দুই ছেলেকে দুই বৌমাকে সেই জায়গাটায় অ্যালার্ট থাকতে হবে। হ্যাঁ, বৌরানিরও টাকা আছে, এই ধুমকিদেরও টাকা আছে। ইউটিউব থেকে ইনকাম না হলেও ধুমকির বর চাকরি করে, আর বৌরানি ইউটিউব থেকে ইনকাম আছে। তাহলে সেখান থেকে ওই টাকাটাও, ওই যে তিরিশ হাজার টাকাটা ঢুকেছে, সেই টাকাটাও কিন্তু তার কাছে অনেক। তার একটা প্রয়োজন পড়লে সে সামনেই রাস্তা পার হলে ব্যাংকের থেকে তুলে এনে সে কিন্তু কিছু একটা কিনতে পারে। তারও একটা স্বাধীনতার প্রয়োজন আছে। কিভাবে কানের কিনে দিল, কানের কিনে কানের সোনা আগে নাকি তার চিকিৎসাটা আগে? এই যে ধুমকি বারবার বলছে ইসিজি করিয়েছি, প্রেশার দেখিয়েছি। ইসিজি করতে কত টাকা লাগে? দেড়শো টাকা। আমাদের বনগাঁয় তো দেড়শো টাকা, সেখানে দুশো টাকা লাগলো, আর পঞ্চাশ টাকা হয়তো প্রেশার দেখাতে নেয়। হুম, আড়াইশো টাকা খরচা করে চিকিৎসা হয়ে গেল। এখানে আসলে তবে সে তার শাশুড়ির দেখভাল করবে। শাশুড়ি তো ওখান থেকে এখানে আসবেই না। ওই যে বললাম, আমাকে যদি বলা হয় আমি শ্বশুরের ভিটে ছেড়ে অন্য কোথাও গিয়ে ভাড়া বাড়িতে সংসার করব, সেটা আমি পারবো না, হয় না।
তুমি সেই স্বাধীনভাবে তোমার মন বসবে না, তাহলে ও শাশুড়ি তো আসবে না। তা বলে মাসে কিছু একটা খরচা তার শাশুড়ির অ্যাকাউন্টে দেওয়া, যে শাশুড়ির অ্যাকাউন্টে না দিক কারোর অ্যাকাউন্টে দিল, সে তুলে এনেও শাশুড়ির হাতে দিল, না সেটা সহ্য হবে না। যদি বড় বউ নিয়ে নেয়, মৌরানি নিয়ে নেয়, কি বলবো, এই বয়সে তার কানে সোনা আগে না তার কাছে দুটো পয়সা থাকা, তার অ্যাকাউন্টে দুটো পয়সা থাকা আগে? হ্যাঁ, সোনা অবশ্যই প্রয়োজনীয়, সবই ঠিক আছে, কিন্তু বয়সটা তো দেখতে হবে, কোন বয়সে সে মানে পার করছে। তুমি চিকিৎসা করাও, তুমি তো ছেলে, তোমার দায়িত্ব নেই? কিছু ঘুষ দিয়ে যদি কিছু মানে তুমি তোমার কথা অনুযায়ী ঘুষ দিয়ে যদি কিছু ভাতা তৈরি করে দাও, সেই ভাতার জন্যে তুমি টাকাগুলো নেবে। এবং বলছে এতদূর হিংসুটে এই ধুমকি, বলছে এর পরের মাসের টাকাগুলো কি হয় সে যেন হিসাব দেয়, মানে বড় বউ হিসাব দেয়, আমি তো হিসাব দিয়ে দিলাম, সে যেন হিসাব দেয়। ওরে বাবা, কি হিংসা! আসলে মৌরানি নতুন ঘর করছে, নতুন হচ্ছে জায়গা কিনেছে, সেটাই হলো কারণ। আর মৌরানিও অত্যাধিক চালাক, সে কি বলবো দু দু নম্বরই করে ভারতীয় নাগরিক হয়েছে, সেটাও উচিত না, তাই না? সে কিভাবে আধার কার্ড বের করতে পারে, কিভাবে তার ভোটার I card বের করতে পারে, এটাও তো একটা বিশাল প্রশ্নবোধক চিহ্ন, যেটা ধুমকি আমাদের বলেছে। এই কারণে সে বলতো না যে তার বাপের বাড়ি বাংলাদেশ, যেহেতু তাকে এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হতো। আর তার এখন ভিউজ কমে গেছে, সে এখন এই টপিকটা নিয়ে আবার শুরু করেছে। আসলে এখন এই সমস্ত বড় বড় ব্লগারদের কেউ ভিডিও দেখতে চায় না, তো ভিডিওতে নোংরামো নেই বলে কেউ দেখতে চায় না। নোংরামো আছে আমাদের ওই যে ওয়াইটি সতী, ওর ভিডিওতে নোংরামো আছে, তাই ওর ভিডিওগুলো পাবলিক দেখে, মানে ব্যাড কমেন্ট করবে তাও দেখবে। আর এদের নিট অ্যান্ড ক্লিন লাইফস্টাইল তাই কেউ দেখতে চায় না, তাই নতুন করে এই টপিকটার উপরে কথা বলছে। মার দায়িত্ব সবারই সন্তানের থাকে, সব সন্তানের। তুমি কেমন ছেলে হলে যেখানে চাকরি করেও মাকে মাসে কিছু হাত খরচা দিতে পারছো না, কিরকম ছেলে হলে? উপরন্তু মার অ্যাকাউন্টের টাকাগুলো যদি এই ভাই নিয়ে নেয়, সেই জন্যে দাদা দাদা যদি নিয়ে নেয় সেই জন্যে আগে আগে বউকে দিয়ে টাকাগুলো তুলে আনলে। সোনা কি হবে? তার এখন চিকিৎসার জন্য আগামী দিনে খরচা হবে, তার জন্য তার টাকা লাগবে। যতটা তার টাকা দিয়ে তার চিকিৎসা হয় সেটাই তো ভালো, তারপরে তো তোমরা দুই ছেলে আছোই। কি বলবো, তোমাদের চিন্তা ভাবনা যে কি বলতে পারবো না, তোমাদের অসম্ভব বুদ্ধি নিয়ে চলো তোমরা, সেটাই এখন প্রমাণ হচ্ছে। যাই হোক, এই টপিকের উপর আমি ভিডিও বানাই না, এই জিনিসটা ইউটিউবে এখন ঘোরাঘুরি করছে, তাই তোমাদের সামনে আমার বক্তব্যটাও জানালাম। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।